আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ২ ibadat পৃষ্ঠা ৪৫ এর সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে জাকাতের সংক্ষিপ্ত ধারণা বর্ণনা করো। ২ নম্বর প্রশ্ন হচ্ছে হজের ওয়াজিব কয়টি ও কি কি। ৩ নম্বর হচ্ছে জাকাত ফরজ হওয়ার শর্তগুলো কি কি। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ২ ibadat পৃষ্ঠা ৪৫ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন ১, জাকাতের সংক্ষিপ্ত ধারণা বর্ণনা করো। ১ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে জাকাত আরবি শব্দ, এর আবিধানিক অর্থ বৃদ্ধি পাওয়া, পবিত্র হওয়া, পরিচ্ছন্নতা ইত্যাদি। ইসলামী পরিভাষায় ধনী ব্যক্তিদের নিসাব নির্ধারিত পরিমাণ সম্পদ থাকলে নির্দিষ্ট অংশ গরিব অভাবী লোকদের মধ্যে বিতরণ করাই হচ্ছে জাকাত। ইসলামের ৫টি রুকনের মধ্যে এটি অন্যতম। জাকাত প্রদানের মাধ্যমে সমাজের সামগ্রিক অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়। প্রশ্ন ২, হজের ওয়াজিব কাজ কয়টি ও কি কি? উত্তর হচ্ছে হজের ওয়াজিব কাজ হচ্ছে ৭টি, নিচে তা দেওয়া হলো। ১ নম্বর হচ্ছে আরাফার ময়দান হতে প্রত্যাবর্তনের সময় মুজদালিফায় অবস্থান করা। ২ নম্বর সাফা ও মারওয়া পাহাড়দ্বয়ের মাঝখানে দৌড়ানো বা সাই করা। ৩ নম্বর শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা। ৪ নম্বর হচ্ছে তাওয়াফে বিদা, অর্থাৎ মক্কার বাইরে থেকে আগত হাজিদের জন্য বিদায়কালীন তাওয়াফ করা। ৫ নম্বর মাথা মোড়ানো বা চুল ছাঁটা। ৬ নম্বর কুরবানি করা। ৭ নম্বর দম দেওয়া। প্রশ্ন ৩, জাকাত ফরজ হওয়ার শর্তগুলো কি কি? উত্তর হচ্ছে জাকাত ফরজ হওয়ার শর্ত হচ্ছে ৭টি। ১ নম্বর মুসলমান হওয়া। ২ নম্বর নিসাবের মালিক হওয়া। ৩ নম্বর নিসাব পরিমাণ সম্পদ প্রয়োজনের অতিরিক্ত হওয়া। ৪ নম্বর ঋণগ্রস্ত না হওয়া। ৫ নম্বর মাল সম্পদ ১ বছরকাল স্থায়ী হওয়া। ৬ নম্বর জ্ঞান সম্পন্ন হওয়া। ৭ নম্বর বালেগ হওয়া। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ২ ibadat পৃষ্ঠা ৪৫ এর সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা বর্ণনামূলক প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।